আসসালামু আলাইকুম, this is Safi. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো আজকে। আশা করি আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ এবং বেনিফিটেড দুইটাই হবে। আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আপনার ইন্ডিকেটর লাইট বা ইন্ডিকেটর সিগন্যাল। আসলে ইন্ডিকেটর গাড়ি চালানোর সময় খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ইন্ডিকেটর লাইট অথবা সিগন্যাল। আপনি যদি যথাযথ বা সঠিক ব্যবহার না করতে পারেন তখন কিন্তু আপনাকে যে কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে হবে। আর এই জন্যই আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে বিস্তারিত বলার চেষ্টা করব। আশা করি যারা জানেন তাদের জন্য তো তারা আগে থেকেই জানেন, বাট যারা জানতেন না আজকে ইন্ডিকেটর লাইট সম্পর্কে যে বিষয়গুলো বলবো, যারা জানতেন না তাদের জন্য খুবই আসলে বেনিফিটেড হবে, খুব খুবই উপকারে আসবে। যদি আমি শুরু করি, প্রথমে যদি আমি শুরু করি, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কিন্তু আসলে দুইটা লাইট থাকে, দুইটা ইন্ডিকেটর লাইট থাকে, একটা ডান পাশে একটা বাম পাশে। ডান ডান পাশের কাজ হচ্ছে, ডান পাশের ইন্ডিকেটর লাইট হচ্ছে আহ, ডান পাশের ইন্ডিকেটর লাইট লাইটের কাজ হচ্ছে আপনি যদি ডান পাশে মোড় নেন বা টার্ন নেন, ডান পাশের দিকে ঘুরে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই আগে ডান পাশের ইন্ডিকেটর লাইটটি জ্বালাইতে হবে, দেন তারপরে আপনি ডান পাশে টার্ন নিতে পারবেন। তাইলে এছাড়া বাম পাশের যে ইন্ডিকেটর লাইটটি আছে, আপনি যদি বাম, বাম পাশে যান, অবশ্যই আগে বাম পাশের ইন্ডিকেটর লাইটটি জ্বালাবেন, দেন বাম পাশে টার্ন নেবেন। এতে করে কি কি করবে, সহজেই যারা পিছনের গাড়ি এবং সামনের গাড়ি আছে তারা কিন্তু সহজেই বুঝতে পারবে যে আপনি বাম দিকে যাবেন অথবা ডান দিকে যাবেন। হ্যাঁ, এতে করে কিন্তু অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা থাকবে না। বাট আপনি যদি কোনো ইন্ডিকেটর লাইট ইউজ না করেন বা ডানে যাচ্ছেন বামেরটা ইউজ করতেছেন বা বামে যাইতেছেন ডানেরটা ইউজ করতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইতে পারেন। এছাড়াও কিন্তু ইন্ডিকেটর আরো কিছু কাজ আছে। অনেক সময় আমরা আসলে কনফিউশনে পড়ে যাই যে আমি ডান পাশে গেলে ডান পাশেরটা দিব, বাম পাশে গেলে বাম পাশেরটা দিব, যদি আমি সোজা যাই কি করব। অনেক সময় কিন্তু আমরা এই ভুলটা করি, আসলে ডান পাশের ইন্ডিকেটর লাইটটা জ্বালায় রাখি বাট আমরা সোজা যাচ্ছি, এটা কিন্তু আসলেই ভুল। আমরা অনেক সময় এরকম তিন রাস্তা অথবা চার রাস্তার মোড়ের মধ্যে এরকম কনফিউশনে পড়ে যাই। আসলে এরকম যদি কোনো সিচুয়েশনে পড়ে যান তখন কিন্তু আপনার ডান পাশ অথবা বাম পাশ কোনোটাই কিন্তু আপনার ইউজ করতে হবে না। মানে আপনি যদি সোজা যাচ্ছেন, ডানেও যাবেন না বামেও যাবেন না, আপনার কোনো ইন্ডিকেট লাইট জ্বালানোর দরকার নেই, আপনি সোজা চলে যাবেন। এছাড়াও ইন্ডিকেটর লাইটের লাইটের কিন্তু আরো কিছু কাজ আছে, এটা আমি আপনাকে যদি বলে দেই, সেই ক্ষেত্রে আপনি হঠাৎ করে গাড়ি চালাচ্ছেন চালাচ্ছেন আপনার যে কোনো কারণে, আর্জেন্ট কোনো কারণে বা কেউ সিগন্যাল দিল অথবা কেউ ফোন দিল, আপনার গাড়ি থামতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বাম পাশের ইন্ডিকেটর লাইটটি জ্বালাইয়া তারপরে থামতে হবে। তাইলে কিন্তু পিছনের গাড়ি আপনাকে বুঝতে পারবে যে না, আপনি বাম পাশে যেয়ে গাড়িটা থামাবেন। আদারওয়াইজ কিন্তু যদি আপনি হঠাৎ করে কোনো সিগন্যাল না দিয়ে থাইমা যান, তো পিছনের গাড়িগুলো বুঝতে পারবে না, সেই ক্ষেত্রে আশায় আইসা কিন্তু লাগাই দেওয়ার সম্ভাবনা থাকে।
এছাড়া অনেক সময় আমরা ওভারটেকের ক্ষেত্রে আমাদের কিছু ইন্ডিকেটর লাইট ইউজ করতে হয়। আপনি অনেক সময় দেখা যায় যে আপনার সামনের গাড়িতে গাড়িকে আপনি ওভারটেক করবেন, বাট পিছেও আপনি লুকিং গ্লাসে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন। সেই ক্ষেত্রে অবশ্যই ডান পাশের ইন্ডিকেটর লাইটটি দিয়ে তারপরে কিন্তু আপনার গাড়িটি ওভারটেক করতে হবে, নাহলে পিছনের গাড়িগুলো গাড়িটা বুঝবে যে আপনি ওভারটেক করবেন, এই জন্য ও আপনাকে জায়গা করে দিবে। হ্যাঁ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা আসলে এগুলো মাথায় অনেক সময় চিন্তা করি না, আমরা হুটহাট ওভারটেক করে ফেলি, তখন পিছনের গাড়ি বুঝতে পারে না, তখন পিছনের গাড়ি আইসা কিন্তু লাগায় দেয়, অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইতে হয়। এছাড়াও অনেক সময় পিছনের গাড়ি দেখা যাবে যে অনেক হর্ন দিচ্ছে, আপনাকে সাইড চাইতেছেন বা সামনের যে কোনো কারণে পরিস্থিতির কারণে আপনি সাইড দিতে পারতেছেন না, তখনও কিন্তু আপনি ডান পাশের ইন্ডিকেটর লাইটটি কিন্তু আপনার জ্বালাইতে হবে। তাইলে সে বুঝবে যে আপনি আপনি এখন যে কোনো কারণে আপনি সাইড দিতে পারছেন না, আপনি পরে তাকে সাইড দিবেন। আসলে মূলত এগুলাই ছিল ইন্ডিকেটর লাইটের কাজ। তা আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর যারা জানতেন না তাদের জন্য খুবই উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।